নমস্কার বন্ধুরা, ফাইনালে হতাশ করলেন অবিনাশ সাবলেও। 3000 মিটার স্টিপল চেজের ফাইনালে শেষ করলেন 11তম স্থানে। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। প্যারিস Olympic এ বুধবার 7ই আগস্ট দিনটা ছিল ভারতের অ্যাথলিটদের জন্য অত্যন্ত খারাপ দিন। সারাদিনে ভারতের ঝুলি শূন্য। কুস্তি, ভারোত্তোলন থেকে শুরু করে টেবিল টেনিস, অ্যাথলেটিক্স সবেতেই হতশ্রী পারফরমেন্স ভারতীয়দের। 3000 মিটার স্টিপল চেজের ফাইনালে হতাশ করলেন ভারতীয় অবিনাশ সাবলেও। শুরুটা অবশ্য এদিন খুব খারাপ হয়নি অবিনাশের। ইথিওপিয়া ও কেনিয়ার অ্যাথলিটরা দাপট দেখালেও 1000 মিটার পর্যন্ত অবিনাশ ছিলেন পঞ্চম স্থানে। যদিও 2000 মিটারের সময় অবিনাশ ছিটকে যান প্রথম একাদশ থেকে, চলে যান 12 নম্বরে। শেষ পর্যন্ত এই ইভেন্ট শেষ করেন একাদশ স্থানে। 3000 মিটার স্টিপলচেজের ফাইনালে অংশ নিয়েছিলেন মোট 16 জন প্রতিযোগী। তাদের মধ্যে ইথিওপিয়ার গিরমা লামেচা রেস ফিনিশ করতে পারেননি। সাবলে এদিন সময় নেন 8 মিনিট 14.18 সেকেন্ড। নিজের সেরা ছন্দের ধারে কাছে ছিলেন না তিনি। সাবলের পাশাপাশি ভারোত্তোলনে পদক জিততে পারলেন না মীরাবাই চানুকও। মহিলাদের ভারোত্তোলনের 94 কেজি বিভাগে চতুর্থ হলেন মীরাবাই। মোট 199 কেজি ওজন তুললেন তিনি। গত টোকিও Olympics এ ভারতে প্রথম পদক এনে দিয়েছিলেন তিনি। 49 কেজিতে জিতেছিলেন রূপো। তবে প্যারিসে এদিন ব্রোঞ্জ জয়ের থেকে 1 কেজি ওজন কম তুললেন তিনি। প্রথমে ম্যাচে মীরাবাই তোলেন 88 কেজি। চোট সারিয়ে ফেরা চানু এই পর্বে প্রত্যাশিত সাফল্য পাননি, ফলে কিছুটা পিছিয়ে পড়েন। ক্লিন অ্যান্ড জার্কে শক্তিশালী মীরাবাই ব্যবধান মুছতে পারলেন না। 111 কেজির বেশি তুলতে ব্যর্থ ভারতীয় ভারোত্তোলক। থাইল্যান্ডের খামাবায়ে দ্বিতীয় পর্বে 112 কেজি তোলার পাশাপাশি মোট 200 কেজি ওজন তুলে ব্রোঞ্জ পদক পেলেন। তার থেকে 1 কেজি কম ওজন তোলায় চতুর্থ স্থানে শেষ করলেন চানু। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।